দুইবার দিয়ে আসছি, ঠিক আছে। জি ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু হেল্প করলে 37শে জুলাই, কারণ আমি যেহেতু, ও কাকা একটু দাঁড়াও কাকা। গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে এখন বর্তমানে ফেনী এবং কুমিল্লার অবস্থা খুবই খারাপ, আপনারা সবাই জানেন। সবাই যার যার স্থান থেকে যদি পারেন যে যেভাবে যে যে সাহায্য চাচ্ছে সেটা করবেন, আর অবশ্যই একটু দোয়া করবেন সবার জন্য, যাতে আল্লাহ হেফাজত করে। কারণ যেই পরিস্থিতি, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর উপায় নাই কারো এটা থেকে রক্ষা করার। আর গাইজ যারা ওখানে ত্রাণ দিতে গেছে, যারা উদ্ধার করতে গেছে, তাদেরকেও আল্লাহ হেফাজত করুক, তাদেরকে সুস্থভাবে আবার যার যার স্থানে ফিরে আনুক। কারণ আমরা ফেসবুকে ইউটিউবে দেখে যেই পরিমাণ আপসেট হইতেছি, তাহলে বুঝেন যারা ওইখানে গেছে তারা কতটা পরিমাণ বাস্তবতার ফেস করতেছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সেই দোয়াই করি। আর আজকে গাইজ এখন একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হইলাম। দুইবার দিয়ে আসছি, ঠিক আছে। জি ওয়ালাইকুম আসসালাম। তো গাইস এই যে দেখলেন সাহায্য উঠাইতেছে, এরকম অনেক জায়গায় উঠাইতেছে। তো আমি অলরেডি আরও দুইবার দিছি, আর এখানেও দিলাম, কারণ সবাই চাচ্ছে একটু সহযোগিতার জন্য। যে যেভাবে পারতেছে, যে যেটা পারে সেটা দিয়ে সহযোগিতা করুক, সমস্যা নাই। বাট একটু সবাই একটু হেল্প চাইতেছে আর কি। সবাই একটু হেল্প করলে, ওই একটা কথা আছে না, দশে মিলে করি কাজ হারে জিতি না হেলাস। তো 10 জনে মিলে যদি একটা কাজ করি, কাজটা অনেক সহজ হয়ে যায়। গাইস এখন বর্তমানে ঢাকা ভার্সিটির ভিতরে ঢুকলাম, দেখি সামনের দিকে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো ঢাকা ভার্সিটির। সবাই দেখছেন অলরেডি, দেখা হয়ে গেছে, বাট আমি হয়তো সবার পরে আসছি। গাইস দেখেন দেয়ালগুলাতে কত সুন্দর করে আর্ট করা হয়েছে, সব কিছু ফুটাইয়ে তোলা হয়েছে। আসলে এই জিনিসগুলো দেখলে এখন সত্যিই খুব খারাপ লাগে আর কি, যে কি অবস্থা হয়েছে। দেখেন দুই পাশে, এই পাশে এই পাশে, দোনো পাশে এই যে মুগ্ধ ভাইয়ের পানির সেই সিনটা, এই ওয়ালগুলাতে কত সুন্দর করে মানুষ, সরি ছাত্ররা আর্ট করছে। 37শে জুলাই কত কিছু লিখে রাখছে, কত কিছু। এটা একদিন সকালবেলা আসলে সুন্দরভাবে দেখতে পারবো এগুলো, তখন ভালো করে দেখাইতে পারবো আপনাদেরকে আরও। যদি এরকম ভোরে কখনো বের হই তাইলে দেখাবো ইনশাল্লাহ। এখন টিএসসির এখানে জ্যামে আছি, টিএসসির জ্যামটা পার করি, তারপরে কথা বলতেছি আবার আপনাদের সাথে। জ্যামটা লাগছে অবশ্য, কি জানি টিএসসিতে হইতেছে অনুষ্ঠান, তার জন্য জ্যামটা লাগছে। গাইস, ঢাকা ভার্সিটির দিক দিয়ে ঘুরতে গিয়া বড়ই প্যারা হয়ে গেল, কারণ শাহবাগের দিকে বের হইতে চাইছিলাম, ওইদিকে রোডটা পুরোটাই বন্ধ। ঢাকা ভার্সিটির ভিতরে ঢুইকা একটু প্যাচেই পড়ে গেলাম, কারণ টিএসসির রাস্তাটা বন্ধ থাকার কারণে আমার এখন এই যে কাটাবনের রাস্তা ঘুরে তারপরে আসতে হইল। এই কারণে প্রচুর পরিমাণ জ্যাম ঠেললাম ওদিক থেকে। এখনও জ্যাম, এই যে এটা পুরোটা জ্যাম হয়ে গেছে। তো রমনার দিকে যাব, তাইলে ডানে গিয়ে পিজির পিছন দিয়ে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে চলে যাব একবারে সোজা, ওইটাই সব থেকে ভালো হবে। এই যে গাইস, এখান দিয়ে একটা রাস্তা আছে, এইটা দিয়ে আমি চলে যাব বামে, তাহলে আর কোনো আমার জ্যাম ঠেলতে হবে না এদিক দিয়ে। কারণ আমি যেহেতু, ও কাকা একটু দাঁড়াও কাকা, অনেকদিন পরে গাইস এই রাস্তাটা ঢুকলাম।
গাইস, অবশেষে ফাইনালি চলে আসলাম রমনা পার্কের মধ্যে অনেক দিন পরে। আমার বাসা থেকে অবশ্য কাছে, কিন্তু তাও যাওয়া হয় না। তো আজকে কেমনে কেমনে ঘুরতে ঘুরতে চলে আসলাম। আর ভিতরে ঢোকার পরে পাখির কিচিমিচি সাউন্ডগুলো খুব সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল একটা গ্রাম্য পরিবেশে ঢুকছি। তবে হাঁটতে হাঁটতে পরে আমরা চলে গেলাম লেকের পাড়ে। লেকের পাড়ে আসার পরে তো মনটা আরও বেশি ভালো হয়ে গেল, কারণ অনেক সুন্দর ছিল লেকটা। তাই একটু দাঁড়াইছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছিলো তো ওই কারণে বেশি ভিডিও করা হয় নাই। তো গাইস ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।